নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কলমে দেবদীপ আর আমি দেবদীপ দত্ত। আজ আমি এসেছি শান্তিপুরের পুরনো একটি জমিদার বাড়িতে, দেখতে থাকুন।
স্থানীয় মানুষদের থেকে কথা বলে জানতে পারলাম এই জমিদার বাড়িটি নাকি প্রায় দুশো বছরের পুরনো। এই জমিদার বাড়িটির নাকি এককালে সাতশো বিঘের কাছাকাছি জমি জমা ছিল, কিন্তু বর্তমানে কালের অতল গহ্বরে সব প্রায় নিঃশেষ হয়ে গেছে। এই জরাজীর্ণ বাড়িটি তার প্রমাণ বা সাক্ষ্য রেখে চলে যাচ্ছে সেই ইতিহাসের দলিল হিসাবে। এখন আপনারা একটি মেশিন দেখতে পাচ্ছেন। স্থানীয় লোকেদের মুখে শুনলাম এটি নাকি আখের কল বা আখ পেশাইয়ের কাজে এই মেশিনটি ব্যবহার করা হতো। তবে এই মেশিনটি বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছে, বাইরে পড়ে আছে জং ধরা একটি মেশিন আর কি। এককালে হয়তো বহু কাজে এসছে, কিন্তু এখন ভগ্নপ্রায়। যে এখানে একটা সুন্দর জলাশয় আছে। এইখানকার প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসাধারণ, আমার অন্তত অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। যাই হোক, দেখতে থাকুন।